আল্লাহর কাছে কোরআন সামনে নিয়ে বলি, রব্বুল আলামিন, এদেশে ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দেয়, যাদের ছাত্র সংগঠন রক্ত দেয়, 121টি ছাত্রের রক্ত দিয়ে গোলাপ ফুলের মতো জীবন ঝরালো যারা, তাদের বিরুদ্ধে যারা লেখে, তোমার গজবের হাতে তাদেরকে সোপর্দ করে দিলাম। শাস্তি দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। আলহামদুলিল্লাহ বলেন, শাস্তি দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। তবে আরেকটা কথা মনে রাখবেন, কাগজের আগুন দিয়া ভাত রান্দা তো দূরের কথা, চাও গরম করা যায় না। এইটা ঠিক কিনা? কাজে আপনারা কাগজে যা পারেন লেখেন, লিখতে থাকুন আর দেখতে থাকুন। বাংলাদেশে এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী যাবে না, সমস্ত ঘরে ঘরে পৌঁছে যাবে। কারণ জামাত ইসলামী দাওয়াত দেয় আল্লাহর কোরআনে। যারা জামাত ইসলামীকে মৌলানা মওদুদীর আন্দোলন বলে, তারা বেয়াদব। আমরা মওদুদীর মুরিদ নই, মৌলানা মওদুদী আমাদের কোন ফেকার ইমাম নন। কাজে আপনি বলবেন আর পাগল বানাবেন মানুষগুলারে, সব আপনার মুরিদ হয়ে যাবে, মনে করছেন সব পাগল হয়ে গেছে মানুষ। এত সহজ নয়। প্রিয় ভাই সব, উচিত ছিল সরকার এত বড় সাফল্য, র্যাবের এত বড় সাফল্য, প্রাণ ভরে দোয়া করুন র্যাবের জন্য। র্যাবের সন্তানগুলি সোনার সন্তান, আমার দেশের গৌরব, আমার দেশের অহংকার। র্যাবকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুন। তারা এই দেশের দুশ্মনগুলারে ধরল, একটা ধন্যবাদ জানাইতে পারলেন না। সন্ত্রাসী ধরছে, নাটক। সন্ত্রাসী জেলে গেছে, নাটক। আব্দুর রহমানের ধরছে, নাটক। বাংলা বাইরে ধরছে, এটাও নাটক। ঠিক বলেছেন, কপাল পোড়া, কপাল পোড়া। গোটা জাতি আনন্দে উদ্বেলিত, শয়তান সব ধরা পড়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ধরাই দিবে। সেজন্য বলছি, জামাত ইসলামের কোনো দুঃখ নাই যে মার দাঙ্গা করে তারা ইসলামী আন্দোলন করবে, কারণ দাঙ্গা করে, মারধর করে গোপন আন্দোলন করা জামাত ইসলামী নিজেদের জন্য হারাম মনে করে। জামাত ইসলামের গঠনতন্ত্র পড়ুন, গঠনতন্ত্রের মধ্যে লেখাই আছে বিপর্যয় সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা অথবা সন্ত্রাস সৃষ্টি করা কোন অনুমতি জামাতের কোন নেতা কর্মীর নাই।
কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। প্রিয় ভাই সব, সুতরাং আল্লাহ তাআলার বিধান জমিনে কায়েম হলেই শান্তি আসবে, এছাড়া শান্তি আসবে না। আল্লাহর আইন বাংলা ভাই আর ওই সিদ্দিকুল্লাহ, বাংলা তো বলতে চাই নেই, সিদ্দিকুল্লাহ আর ওটার নাম কি, শেখ রহমান, একজন পীর সাহেব, আমি নাম বলবো না, না নাম নেব না, কয় যে এই আব্দুর রহমানের সাথে জামাত ইসলামের নারীর সম্পর্ক আছে, ওর জামাতের রোকন। আমি বলছি হুজুর, আপনি যদি এতই গোপন খবর রাখেন তাহলে পীরগিরি ছাড়িয়ে দিয়া বাংলাদেশের গোয়েন্দা বিভাগে চাকরি করেন, জনগণের উপকার হবে। আপনি রহমানের সাথে জামাতের সম্পর্ক খুঁজে পাইলেন, আর সে যে আওয়ামী লীগের দুলাভাই তা আপনি কইতে পারলেন না। কত টাকা পেয়েছেন? ভারতের দালাল, আওয়ামী লীগের বিটি, পীর নামের কলঙ্ক। প্রিয় ভাই সব, সুতরাং আমাদের দেশে আল্লাহর মেহরবানি, যত ভয় পান ভয় পান, আপনারা কি ভয় পেয়েছেন? ভয় পেয়েছেন? মোমেনরা ভয় পাবে না। এই দেশ ইসলামের পথেই আগাবে ইনশাআল্লাহ। এবং সেই ইসলাম কোরআনের, ওই ইসলাম এই শায়েখ রহমানরা যেটা করেছে এটা ইসলাম না, এটা শয়তান। ওটা কি? শয়তান। ওদের উপরে লানত হোক। আল্লাহকে বলি, আল্লাহ এদেরকে যারা সাহায্য করে, এদের যারা মদত করে, এদের যারা পরামর্শ দিয়েছে, অস্ত্র সাপ্লাই দিয়েছে, সবগুলোকে গোটা জাতির সামনে উলঙ্গ করে দাও। বলেন আমিন।